বাইতুল আমান হাউজিং সোসাইটি আদাবর বাইতুল আমান মসজিদ সংলগ্ন তিন দিকে রাস্তা খোলামেলা, তিতাস গ্যাস সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা সহ চমৎকার একটি ১৫৬২ বর্গফুটের flat. যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। আজকেও একটি সুন্দর চমৎকার লোকেশনে চমৎকার flat সম্পর্কে ডিটেলস তথ্য দিব। সো ভিউয়ার্স, প্রথমে ফ্ল্যাটটা দেখাবো, শেষে একটা গ্ল্যান্স সব তথ্য বলে দিব। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এই সিঁড়ির বা স্টেয়ারটা, এটা একটা সিঙ্গেল ইউনিটের বাসা। এখানে প্রায় 2.5 কাঠা অর্থাৎ 2.5 কাঠা জায়গার উপরে G+6 ছয়তলা বিল্ডিং। আমরা আছি লিফটের 2 অর্থাৎ তিনতলা। আমি আপনাদেরকে A to Z দেখাবো, একদম ডিটেলস ভাবে দেখাবো, যাতে আপনারা ভিডিওটা দেখে ডিসিশন নিতে পারেন যে এই ফ্ল্যাটটা আপনার জন্য হবে কি হবে না। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে লিফটের সামনে জায়গাটা অর্থাৎ লিফটটা একটু দেখাবো। আপনি যদি দেখেন একদম নতুন ব্র্যান্ড নিউ ঝকঝকে তকতকে একটা লিফট আপনারা দেখছেন। লিফটের সামনে এটা একটা যে সামনে যে লবি, সেটা এখান থেকে আমরা ফ্ল্যাটে প্রবেশ করে ফেললাম। সো ভিউয়ার্স, এই যে ফ্ল্যাটের এটা দরজা, বেশ ভালো একটা দরজা। এই দরজা দিয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। একদম ব্র্যান্ড নিউ একটি flat বিক্রি হবে, এটা সম্পর্কে আমি ডিটেলস তথ্য দিচ্ছি এবং দেখাচ্ছি। আপনারা দেখলেন লিফট এবং স্টেয়ার সিঁড়ি, এটা দিয়ে আমি দরজা দিয়ে এই প্রবেশ করলাম। আপনারা যদি দরজাটা দেখেন, এই ফ্ল্যাটের দুইটা পার্ট। এই ফ্ল্যাটের প্রথম যে জিনিসটা আমি দেখাচ্ছি এটা ড্রয়িং ডাইনিং। এটা হচ্ছে আপনারা যদি দেখেন বেশ বড়, শুধু বড় বললে ভুল হবে, অনেক বড় একটা ডাইনিং স্পেস আপনারা এখানে পাচ্ছেন। এবং এই ডাইনিং স্পেসের পাশেই হচ্ছে এই পাশে আপনারা এটা ড্রয়িং, অর্থাৎ ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা কিন্তু শুধু বড় বললে ভুল হবে, অনেক বড়। সবচেয়ে ভালো যে বিষয় এই ফ্ল্যাটের চারদিকে ওপেন, খোলামেলা। আমি আপনাদেরকে দেখাবো, আমরা ড্রয়িং ডাইনিংটা দেখছেন, এর সাথে আমি যদি একদম সরাসরি ডাইনিং স্পেসের সামনে যে জায়গাটা আমি দেখাবো, এটা একদম, এটা হচ্ছে আপনি যদি দেখেন এটা সাউথ। এটা কিন্তু দেখেন এর পরের বিল্ডিং কিন্তু এখনো হয় নাই, বাট এটা ভবিষ্যতে হতে হতে পারে। বাট এখন যে গ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল, অর্থাৎ বিল্ডিং হওয়ার পরেও কিন্তু আপনাদের এখানে বড় একটা গ্যাপ থেকে যাবে। সো এটা হচ্ছে একটা দিক। এই দিক থেকে একটা দেখেন যে উইন্ডো, এই সাইডটাও কিন্তু সেম, অর্থাৎ পরের বিল্ডিং এর দূরত্ব প্রায় 20 থেকে 25 ফিট। That means এই পাশেও কিন্তু আপনাদের খোলামেলা থাকবে। সো এইটা একটা বড় দিক, খোলামেলা একটা ফ্ল্যাটের জন্য অন্যতম ভালো দিক। সো ড্রয়িং ডাইনিং দেখছেন, এর সাথেই আমি দেখাবো যে এটা হচ্ছে কমন ওয়াশরুম। ইয়েস ভিউয়ার্স, আপনারা কমন ওয়াশরুমটা দেখছেন। ইয়েস, এটা হচ্ছে কমন ওয়াশরুম, অর্থাৎ ড্রয়িং ডাইনিং কমন ওয়াশরুম। আর এটা অর্থাৎ আমি আপনাদেরকে এইটা গেস্ট বেডরুম, অর্থাৎ থার্ড বেডরুম। তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, তিনটা বারান্দা আছে। That means প্রত্যেকটা রুমের সাথে বারান্দা আছে। এটা হচ্ছে গেস্ট বেডরুম। এটা খুব যে বড় বিষয়টা তা না, এটা 9 বাই 10 একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমের সাথে আমি যদি বলি আপনাদেরকে, এই যে এই পাশে যে উইন্ডোটা আছে এটাও কিন্তু ওপেন, অর্থাৎ সূর্যের আলো, এটা হচ্ছে পূর্ব সাইড, অর্থাৎ সূর্য যদি উঠে সূর্যের আলো কিন্তু এই ঘরে আসবে। এটার আরো একটা ভালো দিক যে এই সাইডটা অর্থাৎ ব্যালকনিটা আমি আপনাদেরকে দেখাবো। ইয়েস, আপনারা দেখছেন এটা হচ্ছে একটা দক্ষিণমুখী একটা ব্যালকনি। শুধু বড় বললে ভুল হবে, অনেক বড়। 1562 বর্গফুটের মধ্যে এই যে বড় একটা ব্যালকনি, এটা বেশ ভালো। এদিক থেকে আপনারা দেখেন যে একদম ওপেন, অর্থাৎ এখনো এ পর্যন্ত এখানে এখনো বিল্ডিং হয় নাই। একটা বেডরুম দেখলেন, একটা ব্যালকনি দেখলেন এবং একটা ওয়াশরুম দেখলেন। সো ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আমি মনে করি এই ফ্ল্যাটের একটা পার্ট আপনারা দেখলেন, এবার আমি আপনাদেরকে আরেকটা পার্ট দেখাবো। অর্থাৎ রুম থেকে ঢুকে অর্থাৎ এক পাশে হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং একটা হচ্ছে আপনার কমন যে ওয়াশরুম প্লাস হচ্ছে একটা বেডরুম, এটা আপনারা দেখলেন। এবার এই ফ্ল্যাটের আরেকটা পার্ট আমি বলবো যে হাতের ডান সাইডে এখানে একটা বেশ ভালো একটা জায়গা আছে। এই জায়গার পাশেই হচ্ছে রান্নাঘর। ফিমেলদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে রান্নাঘর। সো আপনারা রান্নাঘরটা দেখছেন, বেশ বড়, খুব যে বড় তা না, বাট বেশ ভালো জায়গা, স্পেস আছে। সো ভিউয়ার্স, আপনারা রান্নাঘরটাও দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে আরো দুইটা বেডরুম দেখাবো। এই হাতের বাম পাশে হচ্ছে মাস্টার বেডরুম আর এটা হচ্ছে চাইল্ড বেডরুম। আমি যদি শুরুতে চাইল্ড বেডরুমটা দেখাই, এই রুমের সাইজটা 10 বাই 11, 10 বাই 11। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। এই রুমের সুবিধাটা হচ্ছে এই দিক থেকে আপনার লাইফ টাইম, অর্থাৎ পূর্ব সাইডটা আপনার লাইফ টাইম আপনার এই দিক থেকে কিন্তু ফাঁকা পাচ্ছেন। এদিক থেকে বেশ বড় একটা ফাঁকা আছে, আর এদিক থেকে তো ব্যালকনি আছে। এটা দেখার আগে আমি আপনাদেরকে ওয়াশরুমটা একটু দেখাই, চাইল্ড বেডরুমের ওয়াশরুম।
ইয়েস, আপনারা দেখছেন বায়তুল আমান হাউজিং সোসাইটির অর্থাৎ ১৫৬২ বর্গফুটের মধ্যে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের মধ্যে তিনটা বাথরুম, অলরেডি দুইটা বাথরুম দেখলেন। আবার আমরা যেটা চাইল্ড বেডরুম, এর চাইল্ড বেডরুমের যে ব্যালকনি, অর্থাৎ তিনটা ব্যালকনির মধ্যে দ্বিতীয় ব্যালকনি এটা যদি দেখেন, এটাও বেশ বড় একটা ব্যালকনি। এবং এটা কিন্তু অলমোস্ট দেখেন সামনে কিন্তু রাস্তা, অর্থাৎ এই রাস্তাটা এখানে একটা কর্নার plot, অর্থাৎ এটা তিনটা রাস্তার মাঝখানে পড়েছে। সো এখানে কিন্তু সারা জীবনের জন্য আপনারা কিন্তু এখানে আলো বাতাস পাবেন। অলরেডি আপনারা সেকেন্ড বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। ভিউয়ার্স, একটু বলে রাখি, বায়তুল আমান হাউজিং সোসাইটির ৬ নম্বর রোডের একদম আমি বলবো বায়তুল আমান মসজিদের পাশে এখানে আমরা দেখতেছি ১৫৬২ বর্গফুটের একটি ব্র্যান্ড new flat. এখন আমরা আছি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটার আমি যদি বলি এদিক থেকে প্রায় ২০ ফিট, আমি যদি দেখাই এদিক থেকে অর্থাৎ প্রায় ২০ ফিট আছে। যদিও এই এদিক থেকে একটু কনজাস্টেড আছে, এই জায়গাটা থেকে ঢোকার পরে আপনারা এদিক থেকে পাবেন ২০ ফিট আর দৈর্ঘ্য, আর এদিক থেকে পাবেন 1 2 3 4 5 6 অর্থাৎ 12, অর্থাৎ 20 বাই 12 একটু কম আছে, কারণ গেটটা ঢোকার দিক থেকে একটু জায়গাটা এখানে একটু কম আছে। সো এখানে বেশ বড় একটা মাস্টার বেডরুম আপনারা পাবেন। এছাড়া এই মাস্টার বেডরুমের যদি আপনারা দেখেন দুইটা উইন্ডো, এই পাশে একটা আছে উইন্ডো আর একটা হচ্ছে এই দিক থেকে উইন্ডো, দুইটা উইন্ডো। এবং দুইটা উইন্ডোর এখানে আমি যদি বলি এই উইন্ডোটার কথা, আপনারা দেখেন যে এদিক থেকেও কিন্তু আপনারা লাইফ টাইম ফাঁকা পাবেন। এবার আমরা মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখব। ওয়াশরুমটাও বেশ বড়। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখেন যে মাস্টার বেডরুমটা ওয়াশরুম, এটাও একটা বড় ওয়াশরুম এবং এটার যথেষ্ট যত ধরনের ফিটিংস দরকার সবগুলোই কিন্তু এখানে অলরেডি ইনস্টল করা আছে। এমনিতে G+6 সাততলা বিল্ডিং। এই ফ্ল্যাটটি হচ্ছে লিফটের 2-3 তলা, ১৫৬২। তার মধ্যে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, তিনটা বারান্দা আছে এবং ড্রয়িং ডাইনিং বেশ বড় খোলামেলা আপনারা দেখলেন। এই ফ্ল্যাটটিতে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে এবং লিফট তো আপনারা দেখলেন, সবকিছুই আছে। শুধুমাত্র পার্কিংটা এই মুহূর্তে নাই, বাট আপনাদের যদি ম্যান্ডেটরি হয় সেক্ষেত্রে পার্কিংটা আমরা অন্য জায়গা থেকে ম্যানেজ করে দিতে পারবো। সো ভিউয়ার, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বার +01886169229 অথবা 01675937131 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে ফ্ল্যাটটি ফিজিক্যালি ভিজিট করার জন্য ব্যবস্থা করব। সো ভিউয়ার্স, সব তথ্য বলে দিলাম, এবার আমি প্রাইসটা বলে দিই। এটার প্যাকেজ প্রাইস, ফিক্সড প্রাইস পড়বে ১,২০,০০,০০০ টাকা পার্কিং ছাড়া। সো ভিউয়ার, যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।